10 তারিখ করি, 10 তারিখে দিয়ে আমারটা আমি তো একটু এই কাজে আসছি, আগামী কাজে আসবো।
আসসালামু আলাইকুম সম্মানিত ইউটিউব বিন্দু, কেমন আছেন?
আচ্ছা
আজকে সর্বপ্রথম আমার
বড় বাইরে কয়ে দিব।
প্রথমতম লাইভ। অবশ্যই আপনারা যে যেখান থেকে থাকেন না কেন অবশ্যই লাইভে যুক্ত হওয়ার আমন্ত্রণ জানাচ্ছি।
বুঝছি বুঝছি, আচ্ছা না ঠিক আছে দেন। আচ্ছা এই ইয়া 1000 টাকা পাড়া ইয়া ইয়া জুয়েল ভাইরে কয়ে দিতে দিয়ে দিব, বুঝছেন? আজকে তো আর আজ আমি ওনার কয়ে দিতেছি, এই বড় ভাইরে কয়ে দিতেছি। আচ্ছা ফোন হেমিয়ারা দেন।
সম্মানিত ইউটিউববাসী,
1000 টাকা দিতেছে, 1000 টাকা লইয়া যান। দারোয়ানের বিল তো মনে করেন যে, হ্যালো ভাইয়া,
অবশ্যই আপনারা যে যেখান থেকে থাকেন না কেন আশা করি আজকের প্রথমতম লাইভে অবশ্যই সাড়া দিবেন বা আসবেন।
দারোয়ানের বিল ওই এক মাসে এই মাসে নাই
থাকবে আপনাদের জন্য অফুরন্ত ভালোবাসা।
দিতে নাই
আস্তে আস্তে এক এক ধাপ করে আমরা ইউটিউবে কাজ করে এগিয়ে যাব আপনাদের সহযোগিতা নিয়ে।
তোমার দিলে এটা ইয়ে বার করিয়া দারোয়ানের
ইউটিউব আমার নতুন একটি পরিবার এবং চ্যানেল, বিশেষ করে আপনারা জানেন। তো আশা করি আপনারা যদি একটু সহযোগিতা করেন, আমার ভিডিওগুলো দেখেন কাইন্ডলি, তাহলে ইনশাল্লাহ আমি ইউটিউব থেকে একদিন না একদিন সফলতা লাভ করতে পারবো।
দোকানে তো মাল টালও নাই, মাল তো উড়ানো আছে কেন বেচছি নিতে বেচছি।
এখন পর্যন্ত কাউকে ওয়াচিংয়ে দেখা যাচ্ছে না, আশা করি আপনারা
আচ্ছা যাক হলে হলে এখন ইয়ে করেন 1000 টাকা দিই, বুঝলেন?
যুক্ত হওয়ার আমন্ত্রণ রইল। দেখা যাক আজকে প্রথমতম লাইভে কে আসে বা কে না আসে।
কি দেখেন না কে দোকান কি হয়েছি ভাই, কোন মাসে হারিয়ে গেছে। আরে
ইউটিউবে আজকে সর্বপ্রথম লাইভ চালাইলাম।
চ্যানেল খুলছেন নাকি ইউটিউব?
হ্যাঁ, চ্যানেল আছে
আচ্ছা যাক, আপনি তো মেলা লাগাইছেন।
ইউটিউবেও আপনার প্রায় 1300-র মতন সাবস্ক্রাইবার হয়ে গেছে, 1285। ইউটিউবে তো আপনার যেতে সবাই তো সাবস্ক্রাইবার করতে পারে না, কারণ চ্যানেল লাগে। যাদের চ্যানেল আছে তারা সাবস্ক্রাইবার করতে পারে।
হুম আপনার ইয়া
ফেসবুকে তো যেতে যেতে করতে পারে।
আদিল প্রথম অক্ষর আপনার কি নাম দিয়ে জানি?
ফেসবুকে
হ্যাঁ,
ফেসবুক হলে এমডি সোহাগ আলী, আর হলো একটা হলো বাংলা হলো মোহাম্মদ সোহাগ, ইউটিউব হলো Shohag funny video।
এই সান এই ইয়ানা জানে ইয়া দেওয়া ফলো দেওয়া আছে প্যান্ট ভাই।
অবশ্য আপনারা ফলো না দিলে তো আর <laughs> এত দূর আগে।
এই
আর ওই এমডি সোহাগ আলী দিকে হিগেত 11K, হিগেত ফলোয়ার, হিগেত 11K follower.
আচ্ছা, আগে না ঠিক আছে, আমাদের দেশের মানুষ যদি
না আগে তো একদম একেবারে সিরিয়াস লেভেলে কাজ করতাম, এখন ইতিমধ্যে কাজ বলতে ব্যবসা বাণিজ্যের হুড়াই করতে হোক, কারণ দোকানে লোক আসলে আগে ওই লাগিয়ে রাখছিলাম, ইয়ে চালু আছিল, এখন নিজে ওই হিগে বাদ দিয়ে দিয়েছি, হিগে যাই হয়ে গেছে। কিছুদিন আপনি একটু যদি পুরো সবকিছু ছাড়ি দেন, স্বাধীনতা দিয়ে দেন, তখন আর তাদের কাছে বিচার থাকে না।
হুম আর এই
এটার কারণে আপনার
পোলাপান দিয়ে ব্যবসা বাণিজ্য কি অবস্থা বাজারে বেচা কিনা?
এখন আপাতত একটু কম চলে, মোটামুটি আছে, চলে বাজার এলা চালাইতেছে।
কোনো মতে চালাই যান লাগে না,
হ্যাঁ,
ব্যবসা বাণিজ্য করুন, শহরের তো গায়ে করে ঢুকতেন চাই ব্যবসা বাণিজ্য লয়ে কাপড়ের আইটেম
এখন দোকান কোথায়?
আগ্রাবাদ
হায়দ্রাবাদে আছে। গ্রামে না আসাটা ভালো হইবে ভাই, এখানে আসলে এক নম্বর কথা হলো বাকি বেচতে হয়।
দেখতেছি তো
আপনি কইবেন আমি বেচতে না ভাই, আমি সোহাগ আপনার থেকে আজকে 2000 টাকার মাল লইলাম, আগামী আরো এক মাস ওরা আয় 3000 টাকার মাল লইলাম, 1000 টাকা দিলাম, আর না হয় 2000 টাকা নিতে 1000 টাকা বাকি রাখলাম, ভাই কালকে দেবো।
বাকি বেচে যাব না করতে পারবেন।
আচ্ছা না কালকে আপনি দিছেন, কালকে টাইম টু টাইম এনে দিছি, এর নেক্সট টাইম পর আসি দেখুন 2000 বাকি লইছি ভাই, সপ্তাহ 10 দিন হরে দেবো, মানা করতে পারেন না।
হুম,
এভাবে রয়েছে, কারণ আমরা এই জগতে আসি তো, মানুষ আপনার প্রথমত লোভ দেখাইব, হ্যাঁ কিছু মানুষ লোভ দেখাইব, কিছু মানুষ দিচ্ছি দিমু, এভাবে রয়েছে।
তাহলে অচেনা শহরে ঠিক আছে না?
হোসেনের শহরে ঠিক আছে, যদিও জাপাইনা পার্টি ইয়ে সাদাবাজি ইয়ে চান্দা উড়ার, মানে মোট কথা হলে হেমিকে দিই তুই যা তা এটা ছাঁকা টেয়া থাকে। আর আপনি যখন ওই গ্রামে আবেন তখন বেচা বিক্রি তো হলো সীমিত আকারে, কারণ হাজার যখন দেয় নেই এখন। আবার বাকি বেচতে আন্ন বেচতে আন্ন বছর বেচতে হবে। আমার এই দোকানে যদি 4 লক্ষ টাকা বাকি থাকে, হালকাতা আমি 60,000 টাকা আসি, গত বছর হালকাতা 1 লক্ষ টাকা 1,10,000-এর মতন আছে, এবছর 60,000 এসেছে। 60,000 এসে আমি গত বছর খরচ করছি 15,000, এবছর খরচ করছি 28-30 হাজার। হ্যাঁ, তা আগে আমি সামনের দিকে হিসাব করছি বাকি বেচতে আর ইয়ে করতে না দিল। সে দোকানে যাইছ তুমি আড়ি সাহেব আর দোকানদার বইছে নি বইলে চাইছ না? হ্যাঁ, যাই টিয়া লই তুইব বুঝুন না। বিয়ালে দমু, বিয়ালে দমু রয়েছে দোকানদার, দোকানদার যারা এক দোকানদার তো 8-10 হাজার টাকা পর্যন্ত দোকান কারণ দেনা নেতা, নেতা মানুষ কিছু বলা যায় না, এটা আর
যাক আল্লাহ দেখি কেমনি কি রকম করে। শহর অঞ্চলে ব্যবসা বাণিজ্য আপনার আছে যদি
ঠিক আছে। এটা আমরা শহরও চলছি, কারণ শহরও এই কিছু টোকাই ওলাইন টোলাইন আছে, আই এখানে ডিস্টার্ব না।
হেগিনে ডিস্টার্ব নাই, হেগিনে আমগুলো লাগে হারে না বহুত বছর তো। হ্যালো ভাই, আলমির ভাই, এই তো ভাই আলী বাজার। হ্যাঁ হ্যাঁ যাই ভাই।
ঠিক আছে, আল্লাহ হাফিজ। ওরে যদি থাকে নছিবে আপনি আপনি অডিয়েন্স আসিবে, ও জোর করে মন হরণ করো না। সরাসরি ইউটিউব লাইভ চলছে, ইউটিউবে এখন সরাসরি ইউটিউবে লাইভ দিছি।
আই তো টোটাল করতে না করতে বল আজ তাক তাক বানালাই, আজ তাক তাক নাই তো লেন্ডা লেন্ডা লাগে। আজ তাক দুটো 42,000 টাকা বানালে
এখন এতদিন তো ফেসবুক লাইভ দেখছেন, আজ সরাসরি ইউটিউব লাইভ।
এটা কোনো বিষয় নেই, করন যা আইডি যখন থাকে তখন যে মতো করে।
কারণ আমার কোনো ফ্যান আমার সাথে যুক্ত হইতেছে না।
কোথায় দিয়েছেন কেন?
হুম,
খা করে চলে না,
চলে
খা করে দেন না আমরা স্টাইল
না, দিছি আরে ওটাই দিছি, চলুক কতক্ষণ সিস্টেম করি।
খাওয়া সুন্দর অন্য সবচেয়ে
হ্যাঁ সুন্দর না, যেহেতু করিয়ে লাইছি যাক,
অন্য অন্য খা করালে ঘুরে যাবি তো। ওই অন্য মোবাইলে সাথ দিতে বই বই
এই তো এনে আছে না,
ওই গুটি লেগে যখন
না হিগে তো ঠিক আছে, হিগে হইলে হইতো না, হিগে হইলে পিছনে ব্যাকগ্রাউন্ড। যাক, যা হয়েছে হয়েছে, আমরা আজকের জন্য লাইভ এই পর্যন্ত 8 মিনিট 9 মিনিটের মতন হয়েছে, সিস্টেম করি।
ওর খা করে দেবেন, খা করালে খাই বদম জানে
এখন সেভ করুম কোনায়, সেভ করুম কোনায়,
যদি খাই যে জুনি যে করেন না মিয়া, জুনি যদি করেন না ইয়ে ঘুরি দেখুন এটা কোনটা আবার কারণ এটা জানে সত্য না।
সেভ কোনায়, ওকে।